বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল বং টিপসে আপনাদের স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন বদলে যেতে পারে। সর্বদা সুস্থ ও সতেজ থাকার সেরা উনচল্লিশটি টিপস। এক, আপনি যদি সুন্দর ও স্মার্ট থাকতে চান তাহলে আপনার খাদ্য তালিকায় ভাত ও রুটির পরিমাণ কমিয়ে ফলমূলের পরিমাণ বাড়ান। দুই, দুধে কালো জিরা মিশিয়ে পান করলে ক্ষত দ্রুত সেরে যায়। তিন, খুব বেশি লঙ্কা খেলে মানুষের আয়ু কমে যায় এবং যাদের পাইলসের সমস্যা আছে তাদের লঙ্কা একেবারেই খাওয়া উচিত নয়। চার, দিনে চার থেকে পাঁচটি কাজু খাওয়া যেতে পারে। এর চেয়ে বেশি কাজু খেলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। পাঁচ, সকালে খালি পেটে আমের জুস পান করলে হাঁটুর ব্যথা উপশম হয়। ছয়, কম জল পান করলে ঠোঁট শুষ্ক হয়ে যায়। সাত, যাদের হজম শক্তি ভালো নয় তাদের প্রতিদিন আখের রস পান করা উচিত। আট, বমি বন্ধ করতে জলে মৌরি দিয়ে গার্গেল করুন, বমি বন্ধ হবে। নয়, যে ব্যক্তি প্রতিদিন শশা খান তিনি শ্বাসকষ্টের রোগে ভোগেন না। দশ, যেসব মহিলাদের ত্বক শুষ্ক তাদের নাশপাতি খাওয়া উচিত। এগারো, দুপুরের খাবারের পর কিছুক্ষণ বিশ্রাম এবং রাতের খাবারের পর হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বারো, লাল লঙ্কা অতিরিক্ত খেলে চোখ ও মস্তিষ্কের ক্ষতি করে। তেরো, চিনি ছাড়া লেবু জল পান করলে মুখের দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়া যায়। চোদ্দ, জলে সবুজ এলাচ সিদ্ধ করে পান করলে জ্বর কম হয়। পনেরো, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটলে শত শত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ষোলো, লেবুর ব্যবহার স্মৃতিশক্তি তীক্ষ্ণ করে এবং লিভারের দুর্বলতা থেকে মুক্তি দেয়। সতেরো, খুব তৃষ্ণার্ত হলে ধীরে ধীরে জল পান করুন, একসাথে জল পান করবেন না। আঠেরো, প্রতিদিন সকালের খাবারে খেজুর খান, এতে অভ্যন্তরীণ দুর্বলতা দূর হয়।
উনিশ, মুখে সামান্য বাদাম তেল লাগান, এতে সূর্যরশ্মির ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারেন। কুড়ি, বদহজম হলে দুধ খাবেন না। একুশ, হঠাৎ পেট ব্যথা শুরু হলে হালকা গরম জলে বিট লবণ মিশিয়ে পান করলে তখনই পেটের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। বাইশ, যদি সূর্যের আলোতে মুখের রং কালচে হয়ে যায় তাহলে মুখে সামান্য আঙুরের রস ঘষুন, শুকিয়ে গেলে মুখ ধুয়ে ফেলুন, এতে মুখ পরিষ্কার হয়ে যায়। তেইশ, এক কাপ উষ্ণ জলে একটি লেবুর রস এবং এক চামচ চিনি মিশিয়ে সকালে চায়ের মতো পান করলে লিভার সংক্রান্ত যাবতীয় সমস্যা সেরে যায়। চব্বিশ, যদি আপনার ডান বাহুতে ব্যথা হয় তবে এটি লিভারের দুর্বলতার লক্ষণ। পঁচিশ, অতিরিক্ত ঠান্ডা জল পান করলে চুল পড়া শুরু হয়। ছাব্বিশ, জামায় কালির দাগ লাগলে দাগের জায়গায় লবণ লাগিয়ে ঘষে দিন, দাগ চলে যাবে। সাতাশ, পুদিনা পাতা নিয়ে ত্বকে ঘষুন, ত্বক নরম ও সতেজ হয়ে উঠবে। আঠাশ, জল পান করে প্রস্রাব করলে আপনার কিডনি পরিষ্কার থাকবে। উনতিরিশ, আখের রসে আদার রস মিশিয়ে পান করলে গরমের অনুভূতি চলে যাবে। তিরিশ, খাবার সময় যদি আপনার জিহ্বা দাঁতের নিচে চলে আসে তাহলে মিষ্টি কিছু খেয়ে নিন, সাথে সাথেই আরাম পাবেন। একতিরিশ, কাঁচা রসুন খেলে আপনার হার্ট শক্তিশালী থাকবে। বত্রিশ, জলে গোলাপের নির্যাস মিশিয়ে পান করলে আপনার মুখ চিরতরে তরুণ থাকবে। তেত্রিশ, যে ব্যক্তি খুব বেশি খায় সে খুব দ্রুত রোগে আক্রান্ত হয়। চৌত্রিশ, প্রতিদিন বিটরুট খেলে দীর্ঘস্থায়ী কাশি থেকে মুক্তি পাওয়া যায়। পঁয়ত্রিশ, রাতে দই খেলে বদহজম হয়।
ছত্রিশ, খেজুর মিশিয়ে মহিষের দুধ পান করলে আপনি খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাবেন। সাঁইত্রিশ, লেবু খাওয়া লিভারের জন্য খুবই উপকারী। আটত্রিশ, অ্যালোভেরার মধ্যে হলুদ মিশিয়ে মুখে লাগান, মুখের দাগ চলে যাবে। উনচল্লিশ, আরবি লোকেরা কেন নাকের ভিতর তেল দেয় জানেন? কারণ নাকে তেল লাগালে মুখের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং তাড়াতাড়ি বার্ধক্য রোধ করে। প্রিয় বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।